আজকে আমি একটা মেশিনের সেট আপ দিচ্ছি, যেটা সেট আপটা হচ্ছে যে ম্যাক মিনি দুই হাজার চব্বিশের মডেল। এটা কয়েকদিন আগে কেনা হয়েছে। এটার দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং হচ্ছে ষোলো জিবি বিল্ট ইন ইউনিফাইড ম্যাকের র্যাম। এটার সাথে আমাদের additional S S D Thunderbolt S U S B four দুই টেরাবাইট এসএসডি কেনা হয়েছে এবং এটার সাথে সাউন্ড কার্ড আছে হচ্ছে যে এসএসএল টু প্লাস এবং এটার সাথে মাইক্রোফোন আছে কে আর কে রকেট সিক্স। আর এগুলো যদিও এখন কাজে লাগতেছে না। এখানে একটা আর্টুরিয়ার কিবোর্ড আছে, এই তো নর্মাল কিবোর্ড মাউস। তো এখানে এটার ম্যাক মিনিটার দাম পড়ছে সত্তর হাজার টাকার মতন। এটা এক প্রি অ্যাক্টিভেটেড অ্যাক্টিভেটেড প্রোডাক্ট কেনা হয়েছিল। আর হচ্ছে যে থান্ডারবোল্টের দাম হয়েছে প্রায় হচ্ছে যে এসএসডির দাম হচ্ছে আঠারো হাজার টাকার মতো, আর ইনক্লোজারের দাম হচ্ছে নয় হাজার টাকার মতন, নয় আর আঠারো সাতাশ হাজার টাকার মতন। আর ইনক্লো এর আর এটা হচ্ছে যে হাফটা, এটার দাম হচ্ছে প্রায় ছাব্বিশশো টাকা বা তেইশশো টাকার মতন। এই হচ্ছে খরচ। আর মাউস কিবোর্ড তো আমাদের পাঁচশো সাতশো আটশো টাকা দামের বিভিন্ন ধরনের। আর এখানে একটা ইউপিএস আছে, তো এটা হচ্ছে যে বারোশো ভিএর ইউপিএস। এই তো এই সেট আপ।